বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে তৈরি পোশাক বা গার্মেন্টস শিল্পের উপর আর বাংলাদেশের তৈরি পোশাকের বড় বাজার হলো যুক্তরাষ্ট্র কিন্তু দোসরা এপ্রিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের জন্য শোনালেন এক বড় দুঃসংবাদ বাংলাদেশে পণ্যের উপর আরোপ করেছেন সাঁত্রিশ শতাংশ শুল্ক এতদিন যা ছিল শতাংশ এর অর্থ হল বাংলাদেশ থেকে আমেরিকায় রপ্তানি করা পণ্যের শুল্ক এক লাফে প্রায় আড়াই গুণ বেড়েছে নতুন এই শুল্ক আরোপে বাংলাদেশের রপ্তানি বিশেষ করে তৈরি পোশাক খাতে বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা দেখা দিয়েছে দেশের শিল্প উদ্যোক্তারা করছেন বিপর্যয়ের সংখ্যা তবে এত বড় ধাক্কার মধ্যেও দৃশ্যত গা ছাড়া ভাব দেখাচ্ছে অন্তর্বর্তী সরকার ট্রাম্পের নতুন এই শুল্ক আরোপের ফলে বাংলাদেশের উপর কি ধরনের প্রভাব পড়বে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের করণ কি তা জানতে চলুন যা যাক বিশ্লেষণে দ্বিতীয়বার ক্ষমতায় যাওয়ার জন্য ট্রাম্পের নির্বাচনী প্রতিশ্রুতি ছিল বিভিন্ন দেশের উপর রেসিপ্রোকাল ট্রিপ বা পাল্টা পাল্টি শুল্ক আরোপ করা সে অনুযায়ী দোসরা এপ্রিল হোয়াইট হাউসে সংবাদ সম্মেলন করে নতুন করে শুল্ক ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বিশ্বের বেশি দেশের উপর বা শুল্ক আরোপ করেছেন ট্রাম্প ট্রাম্পের ভাষায় দিনটি হল যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক স্বাধীনতা দিবস ট্রাম্প প্রশাসনের নতুন পরিকল্পনা অনুযায়ী যুক্তরাষ্ট্রে আমদানি করা সমস্ত পণ্যে ন্যূনতম দশ শতাংশ শুল্ক আরোপ করা হবে পাশাপাশি বাংলাদেশ সহ প্রায় সাতটি দেশের উপর বিভিন্ন হারে আরো বেশি রেসিপ্রোকাল শুল্ক আরোপ করা হবে ভারতের পণ্যের উপর ২৬ শতাংশ পাকিস্তানের পণ্যের উপর উনত্রিশ শতাংশ এবং চীনের পণ্যের উপর চৌত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে আগে বলেছি ট্রাম্পের এই সিদ্ধান্তে বাংলাদেশে পণ্যের উপর শুল্ক বাড়িয়ে সাঁত্রিশ শতাংশ করা হয়েছে এতদিন বাংলাদেশি পণ্যের শুল্ক গড়ে পনেরো দশমিক ছয় দুই শতাংশ ছিল ফলে আমেরিকার বাজারে আগে বাংলাদেশের যে পণ্যের দাম ছিল এক বাংলাদেশের পার্শ্ববর্তী দেশগুলোর মধ্যে শ্রীলঙ্কা ও মিয়ানমারের উপর সবচেয়ে বেশি শুল্ক আরোপ করা হয়েছে দেশ দুটির উপর চুয়াল্লিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে তারপরে আছে বাংলাদেশের অবস্থান ট্রাম্পের এই নতুন শুল্ক আরোপ নিয়ে সামাজিক মাধ্যমে একটি বড় আলোচনার বিষয় হলো কিভাবে দেশগুলোর উপর ট্রাম্প প্রশাসন শুল্ক হার ঠিক করেছে দর্শক সাধারণ একটি ধারণা হলো কোন দেশ যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা পণ্যের উপর যতটা শুল্ক আরোপ করে ঠিক তার অর্ধেক শুল্ক ওই দেশের পণ্যের উপর চাপিয়েছেন ট্রাম্প বাস্তবতা হচ্ছে আমেরিকার হিসেব করেছে তার সঙ্গে কোন দেশের বাণিজ্য ঘাটতি কত সেই ঘাট থেকে আমেরিকার ওই দেশ থেকে আমদানির পরিমাণ দিয়ে ভাগ করে একটি কোইফিশিয়ান দিয়ে গুণ করে হার ঠিক করা হয়েছে বেশিরভাগ দেশের জন্য এই কোইফিশিয়ান শূন্য দশমিক পাঁচ কিন্তু আমাদের বিশ্লেষণ হলো এখানে আছে কূটনীতির মারব্যাজ অনেকেই পেয়েছে দশ শতাংশ ফ্ল্যাট রেট আবার অঙ্কের হিসেবে মধ্যেও কিছু দেশের জন্য আছে বিশেষ ছাড় যেমন দা গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে বান্ন শতাংশ বাণিজ্য ঘাটতি থাকার প্রেক্ষাপটে ভারতের পণ্যে ২৬ শতাংশ শুল্ক আরোপ করেছেন ট্রাম্প তবে একে খুব বড় ধাক্কা হিসেবে দেখছে না দিল্লির কর্মকর্তারা কারণ আগে ভারত সরকার দৌড়ঝাপ করে বেশ কিছু ক্ষেত্রে সুবিধার নিশ্চিত করে ফেলেছেন যেমন দেশের অন্যতম বিশাল রপ্তানি খাত ওষুধ শিল্পকে শুল্কের আওতার বাইরে রেখেছে ট্রাম্প ফলে বড় ধরনের স্বস্তিতে আছেন ট্রাম্পের বন্ধু মোদী আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন আমেরিকা যাকে শাস্তি দিতে চায় তার জন্য কো এফিসিয়েন্টের হার বেশি রাখা হয়েছে যেমন চীনের জন্য কো এফিসিয়েন্ট শূন্য দশমিক আট কিন্তু পাকিস্তানের জন্য শূন্য দশমিক চার এক বাংলাদেশের ক্ষেত্রে হার হলো শূন্য দশমিক পাঁচ চার এর অর্থ হল ট্রাম্পের গুড বুকে নেই বাংলাদেশ শূন্য দশমিক পাঁচ ও এফিশিয়ান্ট হিসেবে ধরে ভারত বাংলাদেশের চেয়ে শূন্য দশমিক চার শতাংশ পয়েন্ট বেশি সুবিধা পাচ্ছে এবং পাকিস্তান বাংলাদেশের চেয়ে এক দশমিক তিন শতাংশ পয়েন্ট বেশি সুবিধা পাচ্ছে এর অর্থ হল ভারত ও পাকিস্তানের চেয়ে বাংলাদেশকে বেশি চাপে রাখতে চায় ট্রাম্প আন্তর্জাতিক ও বাংলাদেশী গণমাধ্যমে প্রকাশিত বিভিন্ন বিশ্লেষণ আমরা পর্যালোচনা করে দেখেছি সে বিষয়ে বিশ্লেষণগুলোর ভিত্তিতে বলা যায় দুটো কারণে পার্শ্ববর্তী দেশগুলোর তুলনায় বাংলাদেশের উপর বেশি পরিমাণ শুল্ক আরোপ করা হয়েছে প্রথমত সরকারের কূটনৈতিক ব্যর্থতা ঢাকা অফিসের সাবেক প্রধান অর্থনীতিবিদ জাহিদ হোসেন মনে করেন কিছু পণ্যের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র শুল্ক ছাড় দিচ্ছে যেমন ওষুধ এবং নিত্য প্রয়োজনীয় পণ্য এমনকি চীনও একই ছাড় পাচ্ছে অথচ বাংলাদেশ এই তালিকায় নেই বিশ্লেষকরা বলছেন বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের কূটনৈতিক ব্যর্থতা এক্ষেত্রে দায়ী দায়িত্ব নেওয়ার পর থেকে দেশের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে এবং নিজেদের ক্ষমতায় টিকিয়ে রাখতে ডক্টর ইউনুসের সরকার যতটা ব্যস্ত কূটনৈতিক ক্ষেত্রে সাফল্য পেতে ততটা তৎপরতা দেখা যায়নি ট্রাম্প যে এ ধরনের শুল্ক আরোপ করবে এটি অনেক দিন আলোচনা চলছিল কিন্তু ট্রাম্প প্রশাসন দায়িত্বে আসার পর সচিব কিংবা মন্ত্রী পর্যায়ের কোনো বৈঠক এখনো পর্যন্ত বাংলাদেশের পক্ষে যুক্তরাষ্ট্রের সাথে করা সম্ভব বাংলাদেশের উচিত ছিল যুক্তরাষ্ট্রকে বোঝানো যে দেশটি কম দামের পোশাক সহ এসেন্সিয়াল পণ্য রপ্তানি করে এ কারণে এসব পণ্যের ক্ষেত্রে শুল্ক ছাড়ের দাবি করা যেতে পারে কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে তা করার কোনো উদ্যোগ আমরা দেখিনি যেমন ভারত এটা আগে থেকে বুঝতে পেরে যুক্তরাষ্ট্রের পণ্যের উপর টেরিফ রেট কমিয়ে এনেছিল যে কারণে ভারতের উপর আরোপিত শুল্ক হার আমরা কম দেখতে পাচ্ছি দ্বিতীয়ত ডক্টর ইনুসের চীন ঘেঁষা নীতি বাংলাদেশের ব্যবসায়ীরা ডক্টর ইনুস সরকারের চীন ঘেঁষা নীতির পরিণতি নিয়ে শঙ্কিত দর্শক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর বিশ্লেষণে আমরা একটি বিষয় খুঁজে পেয়েছি সেটি হলো এই শুল্ক হার নির্ধারণের ক্ষেত্রে বিশ্লেষকেরা ট্রাম্পের চীন বিরোধী রাজনীতিও দেখতে পাচ্ছেন যেমন ভিয়েতনাম কম্বোডিয়ার ক্ষেত্রে শুল্ক হার বেশি ব্রিটিশ দা দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়েছে বিপুল চীনা বিনিয়োগ লাভের শাস্তি হিসেবে যুক্তরাষ্ট্রের খাড়ার নিচে পড়েছে ভিয়েতনাম কম্বোডিয়া এতে বলা হয় উল্লেখযোগ্য পরিমাণে চীনা বিনিয়োগের সঙ্গে জড়িত দেশগুলোকে লক্ষ্যবস্তু করা হয়েছে সিঙ্গাপুরের বিশ্লেষক ডক্টর সিও আগে ধারমা নেগারা জানান ট্রাম্প প্রশাসন মনে করে কম্বোডিয়া লাউস মিয়ানমার ইন্দোনেশিয়ার মতো দেশে চীনা বিনিয়োগ প্রতিহত করা দরকার এজন্য বেশক넛 পণ্যগুলোকে লক্ষ্যবস্তু করা হয়েছে যুক্তরাষ্ট্রের আসল লক্ষ্য কিন্তু চীন Pluto তার প্রভাব কমাতেই বেজিং এর সুদৃষ্টিতে থাকা দেশগুলো বিপদে পড়েছে এমনকি ভূমিকম্প বিধ্বস্ত মিয়ানমারকেও ছাড় দেওয়া হয়নি তাদের উপরে চেপেছে 44 শতাংশ শুল্ক দর্শক এমন বিশ্লেষণের প্রেক্ষাপটে বাংলাদেশকে বিচার করা হচ্ছে কিনা সেটি একটি নতুন হার বাংলাদেশ নয় বিশ্বের অনেক দেশের উপর প্রভাব ফেলবে সতর্ক করে দিয়ে বলেছেন এই শুল্ক বিশ্ব অর্থনীতির গতি স্লট করতে পারে বাড়াতে পারে মন্দার ঝুঁকি মার্কিনদের গড় ব্যয় হাজার হাজার ডলার বাড়িয়ে দিতে পারে বিবিসির অর্থনীতি বিষয়ক সম্পাদক ফয়সাল ইসলাম বলেছেন এক ধাপে এত বেশি আরোপ গত একশো বছরও দেখা যায়নি এবার নতুন করে শুল্ক আরোপের পর এক রাতি বিশ্বজুড়ে পুঁজি বাজারের দরপতন ঘটে বিশ্ব ব্যাংকের ঢাকা অফিসের সাবেক প্রধান অর্থনীতিবিদ জাহিদ বলেছেন যুক্তরাষ্ট্রের নতুন এই শুল্ক নীতি বাংলাদেশের রপ্তানিতে যে নেতিবাচক প্রভাব ফেলবে এতে কোনো সন্দেহ নেই তবে এই প্রভাব পড়বে আমেরিকার অর্থনীতিতে চাহিদা কমার কারণে ধারণা করা হচ্ছে এই টেরিপ বা শুল্ক আরোপ করায় আমেরিকার অর্থনীতিতে ভোক্তাদের ক্রয় ক্ষমতা কমতে পারে ফলে বাংলাদেশ থেকে রপ্তানি কমার আশঙ্কা রয়েছে বিবিসির প্রতিবেদনে বলা হয় যুক্তরাষ্ট্রের অফিস অব দ্য ইউনাইটেড স্টেট ট্রেড রিপ্রেজেন্টেটিভ জানিয়েছে ২০২৪ সালে বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ছিল আনুমানিক দশ দশমিক ছয় বিলিয়ন ডলারের গত বছর যুক্তরাষ্ট্র থেকে দুই দশমিক দুই বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি হয়েছে বাংলাদেশে আর দুই সালে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানি হয়েছে প্রায় সাড়ে আট বিলিয়ন ডলারের মতো যুক্তরাষ্ট্রে বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য তৈরি পোশাক মোট রপ্তানির আশি শতাংশ হলো ব্যবসায়ীরা বলছেন নতুন শুল্ক নীতিতে বাংলাদেশের ব্যবসায় প্রভাব পড়বে যুক্তরাষ্ট্রের নয় শতাংশ তৈরি পোশাক বাংলাদেশ থেকে যায় বিশেষজ্ঞরা বলছেন কিন্তু তারা কিন্তু যেখানে সস্তা পাবে সেখানে যাবে কারণ এটা তাদের ব্যবসা বাংলাদেশে এসেছে তারা সস্তা শ্রমের জন্য সস্তায় পণ্য কিনতে তারা সস্তা যেখানে পাবে সেখানেই যাবে উদাহরণ হিসেবে কেনিয়া হন্ডুরাস যাদের ট্রেফ কম ক্রেতারা সেখানে যাবে এটাই স্বাভাবিক বাংলাদেশ যুক্তরাষ্ট্রের বাজারে তৈরি পোশাক রপ্তানিতে তিন নম্বর অবস্থানে রয়েছে বাংলাদেশের তৈরি পোশাক খাতের প্রতিযোগীদের মধ্যে প্রথম অবস্থানে থাকা চীনের উপর চৌত্রিশ শতাংশ তৃতীয় অবস্থানে থাকা ভিয়েতনামের উপর ছেচল্লিশ শতাংশ শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র বাংলাদেশের প্রতিযোগী ভিয়েতনাম চীন ও কম্বোডিয়ার শুল্ক বাংলাদেশের চেয়ে বেশি হবে সে কারণে হয়তো তৈরি পোশাক শিল্প অতটা আক্রান্ত হবে না এমন ধারণা কেউ কেউ করছেন তবে প্রতিবেশী ও প্রতিযোগী দেশ তুরস্কের উপর দশ শতাংশ ভারতের উপর ছাব্বিশ শতাংশ পাকিস্তানের উপর ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে দেখা যাচ্ছে ভারত পাকিস্তান ও তুরস্কের উপর শুল্ক বাংলাদেশের চেয়ে কম এই ফাঁকে তারা হয়তো লাভবান হবে দর্শক শুধু তৈরি পোশাক খাত নয় বড় ধরনের বিপদে পড়তে যাচ্ছে দেশের অষুদ শিল্প 5 আগস্টের পর এমনেতে নাজুক অবস্থায় থাকা এই খাতে রপ্তানি আরো সংকটে পড়তে পারে দর্শক ট্রাম্পের নতুন শুল্কহারে উদ্বিগ্ন বিভিন্ন দেশের নেতারা কিন্তু সত্য হলো বাস্তব যে বাংলাদেশ সরকার তেমন কোনো উদ্বেগ দেখা যাচ্ছে না আতঙ্কিত ব্যবসায়ী নেতারা চরম উদ্বেগ জানিয়েছে কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশের অর্থ কিংবা বাণিজ্য থেকে তারা কি করছেন সেটি জানা যায়নি অবশ্য দায়িত্ব মতো নিয়েছে। প্রধান উপদেষ্টার আলম। নিজের ফেসবুকে একটি পোস্ট দিয়ে জানিয়েছেন বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা পণ্যের উপর আরোপিত শুল্ক পর্যালোচনা করছে সব কিছুতে ধান বানতে শিবের গীত গাওয়ার আরো একটি উদাহরণ আমরা বলতে পারি এটিকে অর্থনীতিবিদরা বলছেন বাংলাদেশকে মার্কিন কর্তৃপক্ষের সঙ্গে বসে আলোচনা করতে হবে যে পরোক্ষ শুল্ক হিসেবে ভিত্তিগুলো যথাযথ কিনা তবে সে উদ্যোগ সরকারে যে নেই সেটা বলাই বাহুল্য ডক্টর ইনু সরকার যখন দায়িত্ব নিয়েছিলেন তখন বাইডেন প্রশাসন ছিল ক্ষমতায় ডেমোক্রেট বিশেষ করে ক্লিন্টন ও সরস পরিবারের সাথে সুসম্পর্কের কারণে ইনু সরকার তখন মনে করেনি আমেরিকা তাদের জন্য কোনো সমস্যা হতে পারে কিন্তু ট্রাম্প ক্ষমতা আসার পরও সয়সের সাথে প্রকাশ্যে সম্পর্ক রাখার নজির দেখা গেছে এ কারণে ট্রাম্প প্রশাসনের সাথে বাংলাদেশ সরকারের দূরত্ব বাড়ছে এর আগে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার বক্তব্যের সমালোচনা করে প্রেসিং বিবৃতি দিয়ে ব্যাপক সমালোচনা ও তোপের মুখে পড়েছিল পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ প্রেসিং সারছে কিনা সে প্রশ্ন উঠেছিল এবারে ভয়াবহ এক বিপর্যয়ের মুখে বাণিজ্য উপদেষ্টা অথবা পররাষ্ট্র মন্ত্রণালয়ের খোঁজ মেলার আগে বক্তব্য দিয়ে ফেলেছেন প্রেস সচিব এর মাধ্যমে ট্রাম্পের শুল্ক চাপ কতটা কমাতে পারে বাংলাদেশ সেটি এখন দেখার অপেক্ষা আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে